বন্ধুরা, ক্রিসপি এবং ফুলকো ফুলকো beguni দেখতে হলে Susama family village vlog অবশ্যই দেখতে হবে। বন্ধুরা দেখুন, গাছটাতে আবার নতুন করে ফুল বেরিয়েছে এবং বেগুন ধরেছে। আর বেগুনগুলো দেখুন, এই যে তুলছি, এই দেখুন কত বড়, একদম কালো কুচকুচে বিশাল বড় বড় বেগুন। তো আজকে আমি তৈরি করব beguni, মুচমুচে beguni তৈরি করার জন্য লাগবে আমার বেগুন। গাছ থেকে তো বেগুন তুলে নিয়ে আসলাম, তো এই বেগুনগুলো এখন ধুয়ে নেব। আমি বেগুন কাটার আগেই ভালো করে ধুয়ে নিচ্ছি। বেগুনটা আমার ধোয়া হয়ে গেল, বেগুনগুলো আমি এখন কেটে নেব। আমি এই যে এইভাবে করে লম্বা লম্বা করে বেগুনটা কেটে নিচ্ছি, একটু পাতলা করে কেটে নিচ্ছি। এই যে আমার বেগুনটা কাটা হয়ে গেল। এখন বেগুনের জন্য কি কি উপাদান লাগবে তো দেখাচ্ছি। বন্ধুরা, আমি বেটার করার আগে আমি আগে উনুনটা ধরে নিই। আর উনুনটা ধরতে থাকুক, আমি ততক্ষণ বেগুনির জন্য ব্যাটারটা করে নিচ্ছি। আমার বেগুনির জন্য যে ব্যাটার করব তার জন্য নিয়েছি বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে। কালো জিরে দিলে পরে একটা সুন্দর ফ্লেভার আসে আর ভালোও লাগে খেতে। আর নিচ্ছি বেকিং সোডা। দিয়ে দিচ্ছি বেসন, এক বাটি বেসন দিলাম, তাই আমি হাফ বাটির মতন চালের গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে আর একটু বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণ হলো বেগুনিটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। দোকানে খাবার সোডাও ব্যবহার করে, আমি খাবার সোডা ব্যবহার করিনি, এখানে বেকিং সোডা ব্যবহার করেছি। তো এই সব উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি বাড়িতে করছি তাই এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, কিন্তু দোকানে ফুড কালার ব্যবহার করে, আমি সে ফুড কালার ব্যবহার করব না। আমি এখন অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব।
beguni fuller main ইয়ে হলো এই ব্যাটারটা। ব্যাটারটা যদি ভালো মতন ফেটানো যায় তাহলে বেগুনিটা অবশ্যই ফুলবে আর মুচমুচে, অনেকক্ষণ মুচমুচে থাকবে। তাই আমি যেভাবে করলাম সেভাবে করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, বেশি ঘনও না বেশি পাতলাও না। উনুনটা ধরে গেছে, তো কড়াইটা বসিনি, আর বেগুনটা একটু মাখতে হবে, তো বেগুনটা মেখে নেব। বেগুনটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটা মেখে নিব। অনেক সময় দেখবেন বেগুনটার ভেতরটা মানে লবণ লবণ লাগে না, তো বেগুনটা এইভাবে করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিলে খেতে ভালো হয় আর লবণটাও ঠিকঠাক মনে হয়। তো যখন ভাজা হয় তখনই মেখে রাখতে হবে, আগে যদি মাখা হয় লবণ দিয়ে তাহলে এর মধ্যে জল ছেড়ে দিবে। তো আমি এখনই ভাজবো, তো এখনই লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এটা হালকা গরম হয়ে গেছে, তো আমি এই বেটারের মধ্যে একটু তেল গরম দিয়ে দিচ্ছি, কারণ এই তেলটা দেওয়ার কারণ হলো বেগুনিটা খুব মুচমুচে হয়। দিয়ে এই তেলটা দিয়ে আমি আর একটু মিশিয়ে নিব। তেলের মধ্যে দিয়ে দেখি, হ্যাঁ আমার গরম হয়ে গেছে। এইভাবে করে উপর থেকে আমি তেল দিয়ে দিচ্ছি যেন বেগুনিটা আরও বেশি পরিমাণে ফুলে। তো আমার বেগুনিগুলো খুব সুন্দর ফুলেছে, দেখুন উল্টিয়ে দিলাম, একদম দোকানের মতন হয়েছে বেগুনিগুলো। আর বেগুনিটা একটু লাল লাল করে ভাজলে কি হবে, মুচমুচেটাও অনেকক্ষণ থাকবে। আর উনুনের জালটাও একটু টিপটিপে রাখতে হবে একদম। আর বেশি জোরে যদি উনুনের আগুনটা রাখা হয় তাহলে দেখবেন বাইরেরটা হয়ে গেছে লাল, কিন্তু ভেতরেরটা কাঁচাই থেকে যায়। তাই আমি একদম টিপটিপে জালে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর ফুলেছে। আমার বেগুনিটা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন দেখাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর ফুলেছে একদম। আমি একদম সিম্পলভাবেই করলাম বন্ধুরা। বন্ধুরা আমি যেভাবে করে ব্যাটার গুলালাম আর বেগুনের মধ্যে যেভাবে করে লবণ হলুদ মাখলাম, এইভাবে করে করুন, দোকানের থেকেও খেতে সুন্দর হবে। আর কালারটাও দেখুন দোকানের থেকে কম আসেনি, আমি কিন্তু কালার ফুড ইউজ করিনি। আমি একবার ভেঙে দেখাচ্ছি, এই দেখুন একদম ভিতরটা কি সফট আর মুচমুচে। খেয়ে দেখাচ্ছি, দারুণ। মেয়ে আমার তাকিয়ে আছে, খাবে না মানে কেমন দারুণ। বেগুনিগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর এইভাবে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যখন আওয়াজ হচ্ছে কত মুচমুচে, আর এটা 2-3 ঘন্টা এভাবে মুচমুচে থাকবে।